বিস্তীর্ণ মাঠের সম্মুখে পেল্লা এক রাজপ্রাসাদ, যার সামনে দাঁড়ালে নিজেকে ক্ষুদ্র মনে হবে। বাংলার ইতিহাসে হারিয়ে যেতে বসা এক নদী সরস্বতী নদী, তারই পশ্চিম পাড়ে গড়ে ওঠা প্রায় দীর্ঘ 60 ফুট উচ্চতার এই প্রাসাদ, যার সম্মুখে প্রায় 50 ফুট উচ্চতার ডোরিক স্থাপত্যে গড়ে ওঠা 10টি স্তম্ভ, যা সারা বাংলায় শুধুমাত্র এই প্রাসাদটিতেই দেখতে পাওয়া যাবে। অষ্টাদশ শতাব্দীর শুরুর দিকে আন্দুল রাজা রাজনারায়ণ রায় প্রায় 2 কোটি 82 লক্ষ টাকা খরচ করে তৈরি করেন এই রাজপ্রাসাদ। আন্দুল রাজবাড়ী, যার নাম আনন্দমঠ। এটি হলো গেট, মেন গেট, অন্দরমহলে যাওয়ার মেন গেট, যেটি সরস্বতী নদীর পশ্চিমে অবস্থিত এবং মেন রাস্তার গায়ে। এটি হলো সেই বিস্তীর্ণ মাঠ, যে মাঠ রাজপ্রাসাদের মাঠ, যেটি রাজমাঠ নামে পরিচিত। 1830 খ্রিস্টাব্দে এই Rajbari তৈরির কাজ শুরু করেন রাজা রাজনারায়ণ রায় বাহাদুর। Rajbari সম্পূর্ণ হয় 1834 খ্রিস্টাব্দে। প্রায় 60 ফুট উঁচু এই রাজপ্রাসাদে বাংলার ইতিহাসে কিন্তু এক বিরল দৃষ্টান্ত। রাজবাড়ির সম্মুখে রয়েছে প্রায় 50 ফুট উচ্চতার ডোরিক স্থাপত্যের অনুকরণে গঠন করা 10টি প্রকাণ্ড স্তম্ভ, যা সারা বাংলায় শুধুমাত্র এই প্রাসাদটিতেই দেখতে পাওয়া যাবে। স্তম্ভগুলির পরিধি এতটাই বেশি যে কমপক্ষে তিনজন মানুষ একে অপরের হাত ধরে দাঁড়ালে তবেই এটিকে পুরোপুরি বেষ্টন করা যাবে। স্তম্ভগুলি পেরোলেই বাড়ির ভেতরের অংশতে রয়েছে নাচঘর, 16টি উঁচু উঁচু স্তম্ভ। নাচঘরের দুপাশে রয়েছে তিনতলা ভবন, যার প্রতিটি প্রায় 20 ফুট উঁচু। আর এই অংশেই রাজবাড়ির সদস্যরা বসবাস করত। বর্তমানে এখনও তাদের উত্তরসূরিরা এখানে বসবাস করে রয়েছে। কিন্তু বর্তমানে রাজবাড়ির অবস্থা ভীষণই শোচনীয়। হেরিটেজ বিল্ডিং হিসেবে মর্যাদা পেলেও Rajbari রক্ষণাবেক্ষণে তেমন কোনো ভূমিকা নেই। রাজবাড়ির বাইরের প্রকাণ্ড থামগুলি থেকে কবেই পলেস্তার খসতে শুরু করেছে। বাড়ির সামনের অংশেও রয়েছে বিভিন্ন ঘাস, লতা পাতা। রাজবাড়ির ভেতরে সে নাচঘরও আর নেই। ওপরের খোলা ছাদ দিয়ে বৃষ্টির জল ক্রমশ পড়তে থাকে। সেই পুরানো Rajbari আর নেই, সেসব এখন ইতিহাসের পাতায়। সেই রাজাও নেই আর রাজপাটও নেই, কিন্তু এখনও বাংলার ইতিহাস আঁকড়ে ধরে আছে হাওড়ার বিখ্যাত এই আন্দুল রাজবাড়িকে। আর রয়েছে রাজবাড়ির বিখ্যাত দুর্গাপুজো, যে দুর্গাপুজোর সূচনা করেন রাজা রামলোচন রায়। আর এই দুর্গাপুজো উপলক্ষেই হাজির হয়েছিলেন তখনকার ব্রিটিশ সরকারের সর্বেসর্বা লর্ড ক্লাইভ। তবে সে প্রসঙ্গ আজ থাক, এর পরের ব্লগে থাকবে সেসব তথ্য যা দিয়ে শুরু হবে আন্দুলের দুর্গাপুজো। কীভাবে যাবেন এই আন্দুল রাজবাড়ি? কীভাবে যাবেন? বাসে যেতে চাইলে রবীন্দ্র সদন অথবা হাওড়া থেকে আন্দুলগামী যে কোনো বাসে উঠে নামতে হবে আন্দুল বাজার বাস স্টপ। বাস স্টপে নামার পর ঠিক রাস্তাটার বাম দিকে পড়বে এই সরু গলি। এই গলিতে বর্তমানে বাজার বসে। সেই গলি ধরেই কিছুটা এগোলে ডান দিকে একটি পুকুর পেরিয়ে সোজা হাঁটলেই বাঁ দিকে পড়বে রাজমাঠে যাওয়ার রাস্তা। রাজমাঠের সামনেই দেখতে পাওয়া যাবে এই আন্দুল রাজবাড়ি। ট্রেনে যেতে চাইলে হাওড়া স্টেশন থেকে হাওড়া থেকে মেদিনীপুর, পাঁশকুড়া, খড়গপুর গামী যে কোনো লোকাল ট্রেন ধরে নামতে হবে আন্দুল স্টেশন। সেখান থেকে টোটো অথবা রিক্সা করে আন্দুল রাজবাড়ি বা rajmath। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা, আপনাদের পাশে থাকা একান্তই একান্তই কাম্য। আপনারা ভালোবাসলে, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকলে আরও বেশি ভালো লাগবে ভিডিও বানাতে, নতুন নতুন জিনিস আপনাদের সামনে তুলে ধরতে, এবং আরও বেশি ভালো লাগবে যে আপনারা পাশে আছেন এই কথাটা ভেবে। তাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট একান্তই কাম্য।